নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিঠাই অ্যান্ড হানিস লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে আরেকটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে জন্মাষ্টমী। সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবার আজকে দিনটা ভালো কাটুক। আমাদের জন্মাষ্টমী পুজো করবো ভেবেছিলাম, আমার গোপাল নেই, কৃষ্ণ আছে। গোপালের একটা পিকচার আছে, কৃষ্ণ রাধাকৃষ্ণ একটা মূর্তি আছে, কিন্তু আমার দাদু শ্বশুর মারা গেছেন এই ফাল্গুন মাসে, তো সেক্ষেত্রে এই বাড়ি থেকেই মারা গেছিলেন। তো আমাদের সব হবে, আমাদের আমরা নাতি, আমি নাতি নাতবউ হচ্ছি, তো আমরা সব কিছুই করতে পারবো। কিন্তু তবুও এবার মিঠাই আছে, একার পক্ষে আমাকে মিঠাইকে সামলে এত যোগাযান্তি করা তো সম্ভব হয়ে উঠবে না। তাই এবারে আর পুজো করিনি, কিন্তু টুকটাক কিছু ভোগ তো দেবোই। এই যে তোমাদের মিঠাই রানী, এই দেখো ঘুমাচ্ছিল, এক্ষুনি ঘুম থেকে উঠলো। এই সঙ্গে কাছে। তো মিঠাই রানী ঘুম হয়ে গেছে, খানিকক্ষণের ঘুম, এক ঘন্টাও হবে না হয়তো ঘুমিয়েছে। দেখছো না চোখ মুখে এখনো ঘুম ঢলে পড়ছে, অলে বাবালে। তো আমি কিছু পোশাক কিনে নিয়ে এসেছি রাধাকৃষ্ণকে সাজাবো বলে, এবং একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে একটু দুধ গঙ্গা জল দিয়ে মুছে দিয়ে আর রাধারানীকে পোশাক পরাবো, সাজাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু ভোগ নিবেদন করব, যেমন একটু লুচি, তালের লুচি, তালের বড়া, যেগুলো উনি খেতে ভালোবাসেন, তো সেগুলো দিয়েই এমনি পুজোটা সারবো। এমনি পুরোহিত দ্বারা পুজো হবে না। তো যাই হোক, যেটাই হবে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো আজকের ব্লগটা। উফ, কি গরম করছে, এত বাইরে বৃষ্টি পড়ছে তবু গরম কমেনি। তো আমি স্নান টান তো অনেকক্ষণ আগেই সেরে ফেলেছি, শুদ্ধ বস্ত্র পরে বা নতুন বস্ত্র পরে। এবার ঠাকুরের পোশাকটা চেঞ্জ করে দেবো। তো এখানে ফুল এনে রাখা আছে, আমি কিছু গয়নাও কিনে নিয়ে এসেছি, আমি তোমাদেরকে দেখাবো সেগুলো। তো চলো লেগে যাই।
তো চলে এসেছি দোকানে গোপু সোনার জন্য শপিং করতে। ওর হার, ওর ড্রেস, ওর বাঁশি থেকে শুরু করে সব কিছুই কিনে নিলাম। আমার সব কিছুই সেট আগে থেকেই রাখা থাকে, কিন্তু একটা সেট শেষ হয়ে গেছিলো, তাই এটা কিনে নিতে এলাম।
এই যে ঠাকুরের জন্য মালা কিনে রাখা হয়েছে, গাঁদার মালা, রজনীগন্ধার মালা দুটোই। এবার আমি ঠাকুরকে নিয়ে আসবো। মিঠাই ঘুমাচ্ছিল তাই মশারিটা টাঙানো আছে। এই যে আমার রাধাকৃষ্ণ, কিন্তু এই জায়গাটা অনেকটা উঁচুতে এবং এখানটা ছোট জায়গা, তো তাই এখানে না নিয়ে এসে মানে না পরাতে পারবো না বলে আমি এখানে ইয়ে পেতেছি, সিংহাসন পেতেছি, এখানেই ঠাকুরকে পোশাকটা পরাবো। তাল ঘষাঘষি চলছে, দেখতেই পাচ্ছ এখানে মা তাল ঘষছে। তো এখানে ঠাকুরের কিছু সাজ আর ময়ূরের পালক নিয়ে এসেছি আমি, দেখতেই পাচ্ছ।
এই যে জায়গাটা দেখতেই পাচ্ছ ভীষণ ছোট, যাওয়া আসার জায়গাটাও ভীষণ কম, তাই এখানে ভালো করে পোশাক পরাতে পারবো না বলে আমি ঠাকুরদেরকে নামিয়ে একটা সিংহাসন রেডি করেছি, সিংহাসনটাই পরাবো। আমার পিতলের রাধাকৃষ্ণ আমার মা দিয়েছিলেন। এই যে রাধাকৃষ্ণ, আমার কৃষ্ণ আর আমার রাধা। এই পুরনো পোশাকটা ছাড়িয়ে আমি ওদেরকে নতুন পোশাক পরিয়ে দেবো। জন্মদিনের দিন নতুন পোশাক পরবো না তাই হয়?
এই যে ঠাকুরের এই বস্ত্রগুলো আমি নিয়ে এসেছি। ধুতিটা একটু হয়তো বড়ই হবে ঠাকুরের সাইজের তুলনায়, কিন্তু আমি আর ছোটো সাইজটা পাইনি, তাই বড় সাইজটাই নিয়েছি। আর এটা রাধারানী ম্যাচিং করে। এ দেখো এখানে হার কানের সব নিয়েছি। এ দেখো কি সুন্দর মুকুট, কি সুন্দর না? এই যে মুকুট নিয়েছি, দুজনারই আছে। এই দেখো সব পরাবো। আর এখানে কি কি আছে দেখাই তোমাদেরকে। এখানে আছে কৃষ্ণর হার, রাধার হার, আর এই যে বাঁশি ম্যাচিং কালার একদম, এই যে রংটা। আর আছে হাতের জন্য ম্যাচিং দুটো চুড়ি বলতে পারো বা ব্রেসলেট। এই মুকুটগুলো আমি রেখে দেবো, এই মুকুটগুলো আবার পরে পরানো যাবে। এখন এই মুকুটগুলো আমি রেখে দেবো, এই মুকুটগুলো পরাবো। এই যে আমার কাছে যে হারটা ছিল সেটাও কিন্তু খুব সুন্দর। এই হারটাও আমি পরাবো, তার সাথে আমি কিনে নিয়ে এসেছি সেই হারটাও আমি পরিয়ে দেবো। এই দেখো এটা ছিল রাধারানীর হার। এবার বন্ধ করে দাও, বস্ত্র খুলবো তখন দেখাবো। এই যে আমি এবার ঠাকুরের এই যে হারগুলো সাজিয়ে রেখেছি, এগুলো পুরনো কিন্তু আমি এগুলোও পরিয়ে দেবো। বাঁশিটা নতুন এনেছি, নতুন দেবো। আর এই বস্ত্রটা খুলে আমি ঠাকুরকে বস্ত্রটা পরিয়ে নিই। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমার ঠাকুরকে সাজানো অর্ধেকটা হয়েছে, আমার ড্রেস পরানো হয়ে গেছে ঠাকুরকে।
কেমন লাগছে আমার কৃষ্ণ আর রাধারানীকে? দুজনারই লাল, এটা ডিপ মেরুন কালার, এক একটা অরেঞ্জ কালার ছিল, আগেরটা তো দেখলে পরে থাকা অবস্থায় এই রংটা ছিল। আর ধুতিটা একটু বড় ছিল, কিন্তু খুব ভালো লাগছে পরে। আমার নিচে পদ্ম স্ট্যান্ড আছে, তো ঠিকই লাগছে। তো পুরোনো হারগুলো পরাবো, তারপর আমি নতুন হারগুলো পরাবো। এই যে গয়না, এর হারগুলো খুব সুন্দর, যার জন্য এই হারগুলো আমি খুললাম না, এগুলো থাকুক। এর ওপরে নতুন যে হারগুলো এনেছি ওগুলো পরিয়ে দেবো। আজ ঠাকুর যদি একটু বেশি সাজে ভালোই লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই যে এটা রাধারানীর হার, ম্যাচিং করে পাইনি শ্রীকৃষ্ণরও, কি করবো এখন? এটা রাধারানীকে পরা, শ্রীকৃষ্ণটা অন্য হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই যে হারটা আমি পরিয়ে দিলাম, এটা হচ্ছে শ্রীকৃষ্ণর। এবার এটা পরাবো।
যাবো মায়ের কাছে যাবো, চলো আমরা দেখি এখান থেকে।
দেখছো তোমাদের মিঠাই চলে এসছে আর ভীষণ বদমাইশি শুরু করে দিয়েছে। আমি ওকে পিপিদের বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম, কিন্তু ও পিপিদের বাড়িতে কান ছিল, তাই ওরা দিয়ে গেল।
কি নেবে?
আছে ওর পিপি এখনো।
ওইটা নেবে না?
এর থেকে আমার যে হারটা পরানো ছিল সেটাই বেশি সুন্দর, তবু আমি এভাবে বেঁকে পরিয়ে দিলাম, মানে হাতটা যেহেতু এখানে আছে, হাতটা কোনোভাবেই সেট হচ্ছে না সুন্দর করে, তাই আমি এভাবে বেঁকে পরিয়ে দিলাম। কানের তো ঠাকুর পরেই আছেন একদম আমার হাতটার সাথে ম্যাচিং করে, তাই আমি আর কানের ঝামেলা করছি না, আমি চুলগুলো পরিয়ে দিই। হরে কৃষ্ণ
কি হয়েছে মা?
খেলা করো তুমি, খেলা করো, আমি এখানে বসে আছি তো। হয়ে গেছে মা, দু মিনিট হয়ে গেলেই হয়ে যাবে। আমি শুধু বাঁশিটা দিয়ে দেবো, তাহলেই হবে। এই তো মা,
কি হয়েছে? তুমি কান্না করছো কেন? ওই মা,
এই যে চুল আমি দিয়ে দিলাম, রাধারানী চুল। হাতের পোশাকটা পরিয়ে দিই। হাতের পোশাকটা পোশাকটা আজকে এটাই পরাই, যেটা আমি ম্যাচিং করে নিয়ে এসেছি। ওইগুলো কালারটা ম্যাচিং হচ্ছে না তো ঠিক।
তো গয়না মোটামুটি পরানো হয়ে গেছে, এবার হাতে চুড়ি দুটো বাকি আছে বা ব্রেসলেট দুটো। এবার হাতে চুড়ি দুটো পরিয়ে দিলে মোটামুটি সাজ কমপ্লিট হয়ে যাবে। আর বাকি আছে ঠাকুরের বাঁশিটা, বাঁশিটা দিয়ে দিলেই সাজ কমপ্লিট হয়ে যাবে। আমি এই ধরনের কাজ করতে খুব ভালোবাসি। আমার ঠাকুর সংক্রান্ত যে কোনো কাজে আমি ভীষণ ভালোবাসি। আমি খুবই ঠাকুর ভক্ত, কিন্তু সবসময় সময় হয়তো হয়ে ওঠে না সব কিছুর জন্য, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার এই ধরনের কাজ করার জন্য মানে সেই মন একদম ছটফট করে। তো আমি খুব ভালোবাসি সাজাতে, শুধু ঠাকুর নয় মানুষকে সাজাতেও আমি খুব ভালোবাসি। তো এবার দিয়ে দেবো মাথার মুকুট মুকুটগুলো। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, মুকুটগুলো একটু ছোট হয়ে গেছে। আমি ছবি দেখিয়ে নিয়ে এসেছিলাম দোকানে, আমি ঠাকুরের ছবি দেখিয়ে মাপ করে নিয়ে এসেছিলাম, ওনারা বলেছিলেন হয়ে যাবে দোকানদার, কিন্তু বাড়ি এসে দেখছি একটু ছোট হচ্ছে। বাট আজকের জন্য যখন আমি ম্যাচিং করে কিনে নিয়ে এসেছি ঠাকুরকে, তো এই মুকুটটাই আমি পরাবো। আর মুকুটটা পরে অসম্ভব সুন্দর লাগছে আমার রাধাকৃষ্ণকে। উফ, দেখে যেন মনে হচ্ছে মন জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে।
তো সাজ দেখো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও। বসাবো এখানে দিয়ে দেবো।
মিঠাই, এ মিঠাই, ই বাবা, নম করে দাও একবার।
আর নম করো তোমার,
ও বাবা,
ওর এটাই নম করার। হুম, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এবার টাটা করে দাও তো গাইসদেরকে, টাটা করে দাও।
এবার টাটা করে দাও, এবার টাটা করে দাও।
ও মিঠাই, এইদিকে এইদিকে টাটা করে দাও একবার, টাটা টাটা।
গয়নার সাজসজ্জা কমপ্লিট হয়ে যাওয়ার পর মা সকালবেলা দুজনের জন্য মালা কিনেছিলেন, তার জন্য এবার মালা দুটো পরিয়ে দেবো। রজনীগন্ধার মালাও ছিল আর গাঁদা ফুলের মালাও ছিল, কিন্তু রজনীগন্ধার মালাটা পরেই ঠাকুরকে একদম সম্পূর্ণ একদম কমপ্লিট লাগছে, তাই আমি আর গাঁদা ফুলের মালাটা দিলাম না। তোমরা দেখবে কি সুন্দর লাগছে। তবে মুটুকটা নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, কারণ মুটুকটা বারবার খুলে যাচ্ছিল, কিন্তু আমি তো এক জায়গায় ঠাকুরকে আচনে বসিয়ে দিয়েছি, তো ওখান থেকে তো আর না সেরকম নাড়াঘাটা হবে না, তাই ঠিক থেকে যাবে। আর ঠাকুরেরও ইচ্ছা যে সেদিন ওই মুটুকটাই পরবে। তোমাদের মিঠাই রানীকে দেখো, ও ভীষণ আনন্দ পাচ্ছিল, কারণ ও প্রথম দেখছিল, আগের বছর তো ভীষণ ছোট ছিল, এসব বোঝার মতো ক্ষমতা ছিল না। এখন যাই হোক কিছু তো বোঝে যে মাম্মাম কিছু একটা করছে, এবং দেখে প্রণাম করা থেকে শুরু করে ও ভীষণ এনজয় করছিল। দেখো আমার সাজসজ্জা বলতে পারো সব কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট ভোগটা নিবেদন করলেই হবে।
কি অপূর্ব সুন্দর লাগছে ঠাকুরকে দেখতে, দেখো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমার প্রায় রেডি হয়ে গেছে ঠাকুরকে সাজানো। এবার তালের বড়াটা করলেই ঠাকুরকে প্রসাদ দিয়ে দেবো। চলো দেখো কেমন লাগছে, অতি অবশ্যই যেন আমাকে জানাবে তোমরা কমেন্টে আমার রাধা কৃষ্ণকে কেমন লাগছে। আমার গপু আছে কিন্তু পিকচার আমি ওকে আমার ছেলের মতন করে দিয়ে ওকে চকলেট দিয়ে এমনি পুজো করব। দেখো
এই যে এখানে তালের লুচি ভাজা হচ্ছে, অল্প করে ঠাকুরের জন্যই মা ভেজে নিলেন। আর আমি ওইদিকে ঠাকুরকে সাজানোর কাজগুলো করছিলাম।
এই যে তালের বড়া, না তালের লুচি, আর এই যে তালের বড়া ভাজা হয়ে গেছে, এই যে তালের লুচি।
ওইদিকে তালের বড়াও ভাজা হয়ে গেছে।
কি হয়েছে মামা?
আর সুজি হবে।
আর কি করবে মা?
সুজি।
সুজি, এবার সুজি হবে। তো আমার গপু আছে বললাম, মানে পিকচার। তো এই যে এটা হচ্ছে আমার গপু সোনা, এটা হচ্ছে আমার পিকচার। আমি আগের বছর তো আতুরে ছিলাম, তার আগের বছরও বাবু পেটে ছিল। যে বছর ও আমার কাছে এসেছিল সে বছর আমি ওকে চকলেট দিয়ে মিষ্টি জল দিয়ে এ করেছিলাম, তখন আমার কাছে রাধাকৃষ্ণ ছিল না। এখন আমার কাছে রাধাকৃষ্ণ এসছে। আর এই যে আমার গপু, এটা আমার গপু সোনা। এখন মূর্তি খুবই অসুবিধা হবে, কারণ অনেক নিয়ম কানুন জানি না কতটা ঠিকঠাকভাবে পালন করতে পারবো, বাট পরে মিঠা একটু বড় হয়ে গেলে তখন ছোট্ট গোপাল আনার চিন্তা ভাবনা করবো। তো চলো এবার ভোগটা নিবেদন করে দিই। ভোগ প্রায় রেডি, দেখে আসি চলো কতদূর ভোগ হয়েছে। এই যে এই যে ঠাকুরকে আমি ভোগ দিয়ে দিয়েছি। এই যে আমার গোপু সোনা, গোপু সোনার চকলেট ইয়ে সব দিয়ে দিয়েছি।
তো আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। ভোগের মধ্যে ছিল তালের লুচি, তালের বড়া আর সুজি আর মিষ্টি, আর আমার গোপু সোনার জন্য চকলেট। আমি অনেকগুলো চকলেটই নিয়েছিলাম, কিন্তু সব দিইনি, কারণ সব দিলে প্রসাদের ইয়ে হয়ে যাবে তো, আর মিঠাই তো সব একদিনে খেতে পারবে না, তখন ফ্রিজে না রাখতে পারলে গলে যাবে। তাই আমি একটা একটা করেই দিয়েছি। এবার আমার প্রায় পুজো কমপ্লিট হয়ে গেছে। খানিকক্ষণ দরজা বন্ধ করে রেখে আমি ভোগ নামিয়ে নিয়েছি। পাশাপাশি দু তিনটে বাড়িতে প্রসাদও দিয়ে দিয়েছি।
ভাবলাম একটু ফটোশ্যুট হয়ে যাক, তাই একটু আধটু ফটোশ্যুটও করে নিলাম। যাই হোক, দিনটা আমার খুব সুন্দর কাটলো। আশা করছি তোমাদেরও সেই দিনটা, জন্মাষ্টমীর দিনটা খুব ভালো কেটেছে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, বাবাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।